চমক একটা গরু আছে যে jersey goru 17 লিটার দুধের গ্যারান্টি 1,45,000 টাকা।
জি জি 1,45,000 বাচ্চা সহ 70 লিটারের জার্সি।
হ্যাঁ ভাইজান।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 এপ্রিল 2025 রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্ম মালিক মনির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ইনশাল্লাহ ভাইজান খুব ভালো চলছে ব্যবসা।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে সেল হচ্ছে।
হ্যাঁ ভাইজান।
অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বর থানা সরিকাদি গ্রাম।
মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, সকল জাতের গাভী গরু কয় বিক্রি করে থাকেন।
হ্যাঁ ভাইজান।
নতুন করে কালেকশন করছেন কয়টি?
নতুন কালেকশন করছি ভাইজান, 5-6টা কালেকশন করছি, তার দেখাবো ভাইজান, 5-6টার মতন দেখাবো।
দেখাবো কয়টা আমরা? 5 থেকে 6টায় দেখাবো।
আর আছে ভাইজান একটা আছে সবথেকে চমক একটা গরু আছে যে jersey goru 17 লিটার দুধের গ্যারান্টি 1,45,000 টাকা।
জি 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 1,45,000 বাচ্চা সহ 70 লিটারের জার্সি।
হ্যাঁ ভাইজান।
কি বলেন ভাই, একদম সঠিক থাকবে তো?
হ্যাঁ ভাইজান, সঠিক ভাইজান, এটা আমি দিলাম ভাইজান এটা।
আর এছাড়া কি কি জাতের গাভী পাবে?
এছাড়া আছে আপনার গির আছে, রেড ফ্রিজিয়ান আছে, জার্সি আছে।
মানে গাভীর আইটেমে যে যে জাতের দরকার সকল জাতের গাভী পাবে, তবে একটি থাকবে চমকের গাভী, সেটা হচ্ছে 1,45,000 বাচ্চা সহ 70 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান,
তাহলে চলেন গাভীগুলাই আগে দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলে।
আসেন ভাই দেখেন।
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। কি জাত মানে গাভী ভাই?
ভাইজান এটা ইন্ডিয়ান গির জাতের গাভী ভাইজান,
গাভীর জাত ইন্ডিয়ান গির, বর্ডার ক্রস।
গির বড় খরচ।
গাভীর দাঁত বয়স এখনো দাঁত বয়স হয়নি, বাস্তব তো
দাঁত তো এখন হয় না, ও দাঁত ভাইজান হয় নাই বাস্তব ভাইজান। আমার কাছে নাই, আমাকে আপনার ভিডিও দেখেন নাই, আমার ভিডিও করে দেখতে পারবে দর্শক সময়।
ভিডিও ফোন তো একদম দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
অদাঁত কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা আছে ভাইজান, এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিছে? অদাঁত প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ ভাইজান, সঙ্গে আপনার বাহামা করস বাচ্চা হয়েছে ভাইজান, বকনা বাচ্চা ভাইজান।
ব্রাহ্মা ক্রস কি সান্না বকনা? বকনা বাচ্চা, ভবিষ্যতে আরেকটা গাভী।
হ্যাঁ গাভীটা বাচ্চাটা দেখালাম যে দেখলে বুঝছেন যে কত বড় বাচ্চা হয়েছে ভাইজান।
যে
আর বাচ্চার উলান পালান এখনই ভাইজান বানচারটা খুব হৃষ্টপুষ্ট বানানো।
এবং বাহামা যে বলছেন যে কি তা নেবে, আসলে দেখবে যে আসলে কি জাত মানে পাইছে।
হ্যাঁ ভাইজান,
বাচ্চার বয়স বললেন
বাচ্চার বয়স আপনার 19 দিনের মতন, 19 দিনের মতন।
19 দিন। গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
গাভীটার দুধ পাচ্ছি আমি 17 লিটার।
17 লিটার।
হ্যাঁ, 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে 17 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ, জেনুইন গ্যারান্টি।
বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, আর এই দুধটা তো খামার এসে একদম বুঝে নিতে পারবে।
হ্যাঁ, বুঝে নিতে পারবে, মানে কাকে বলে বুঝে, আমার বাসায় 2 দিন পর 3 দিন পর বুঝে নিতে পারবে। আর দুধ
তার যে কয়দিন ইচ্ছা মনির ভাইয়ের খামার আসবে, গাভী দেখবে হাইট ওয়েটটা, তারপরে দেখবে গাভীর দুধ যে বলছে দুধটা দোহন করবে, দুধ মিল হলে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমার বাসায় এসে দুধ যদি মিল হয় নেবে, না হলে নেওয়ার প্রয়োজন নেই ভাইজান। আর আমি যে গাভীটা দেখালাম, গাভীটা দেখলে বুঝতে পারবেন যে দর্শকের একটা জিনিস দেখালাম যে অদাঁতের গাভীটা এত বড় হয়েছে, দেখলে বুঝতে পারবেন।
যে এ সকল গাভী তো আরো বড় হবে এবং এখন যে দুধটা পাওয়া যাবে বিয়েনে বিয়েনে দুধটাও বৃদ্ধি পাবে।
হ্যাঁ, বিয়ানে বিয়ান দুধটা বৃদ্ধি পাবে। আর গাভীটা জাত, সবসময় গাভী কিনবেন জাতের গাভী কিনবেন, জাত ছাড়া গাভী কিনবেন না আপনারা।
এগুলো কি জাতের গাভী?
হ্যাঁ, জাতের গাভী এসব
তারপরে আপনি বলতেছেন আপনার গাভী আপনি প্রশংসা করবেনই, যে নিবে তার যে জাতমান মনে হবে এবং যেমন ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার তো প্রয়োজন নেই।
ভাইজান। ভাইজান আমার তো নিজের জিনিসে পছন্দ ভাইজান আমি করছি না ভাইজান। আমার জিনিস 10টা খামার দেখবে, 10টা খামারের ভিডিও দেখে যে মনির ভাই কি গাভীটার জাতটা ঠিক আছে নাকি, দামটা ঠিক আছে নাকি, সবকিছু যাচাই বাছাই করে কিনবে।
যে দাম রাখছেন কেমন আপনি?
দাম চাচ্ছে 1,95,000 টাকা।
1,95,000।
হ্যাঁ,
বাচ্চা সহ গির গাভী, দুধের গ্যারান্টি থাকলো 17 লিটার, দরদামের সুযোগ আছে।
17 লিটার। হ্যাঁ হ্যাঁ, দরদাম হালকা কিছু সম্মান করতে পারবো।
সাইড করে দেন, 2 নাম্বার দেখে।
আসেন ভাই দেখ
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একটা বিগ সাইজের গাভী এবং ডবল বডির, কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে ভাই?
ভাইজান, এটা ইন্ডিয়ান জার্সি জাতে গাভী।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি।
মনির ভাই মানে ইন্ডিয়ান জার্সি কালেকশন পাবে।
হ্যাঁ ভাইজান, কালেকশন পাবে ভাইজান।
গাভীর দাঁত বয়স 4 দাঁত।
দাঁত বয়স আপনার 4 দাঁত ভাইজান, 4 দাঁত ভাইজান।
কি অবস্থাতে আছে ভাই?
বাচ্চা আছে ভাইজান, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাইজান,
কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁত, বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
Second time.
সঙ্গে কি বাচ্চা আছে?
সগ্নে আপনার জার্সি বকনা বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যতে আর একটা গাভী।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভবিষ্যতে আরেকটা গাভী হবে ভাইজান, হবে।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আপনার 8 থেকে 9 দিন।
8 থেকে 9 দিন।
হ্যাঁ ভাইজান,
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
গাভীর টানে দুধ টানতেছে ভাইজান 18 লিটার দুই বেলায়, 18 লিটার গ্যারান্টি ভাইজান, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে
18 লিটার। গ্যারান্টি দেবেন কয় লিটার দুধের? 18 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে, 18 লিটার দুধের গ্যারান্টি।
আর যারা কিনতে চাচ্ছে সরাসরি খামার এসে তো দহন করে নিতে পারবে।
আমার খামারে এসে আপনার 2 দিন পর 3 দিন পর আমার বাসায় দোয়ান করে নিতে পারবে। আর কোনো দুধ দোয়ান করে কোনো গরু লাত্তি মারে ডবল গরু ফ্রি।
গাভী একদম লাথি মারলে ডবল গরু পাবে।
হ্যাঁ, ডাবল গরু ফ্রি ভাইজান।
গাভী বাচ্চা তো সুস্থ,
সুস্থ হল ভাইজান। যে গাভীটা ভাইজান দেখাচ্ছে, গাভীটা দেখলে বুঝতে পারবেন যে গাভীটার ওয়েট কতদূর, কি মাংসের দিক দিয়ে সব দিক দিয়ে কি পারফেক্ট আছে নাকি কি আছে বুঝে।
সব দিক দিয়ে একদম অল স্কোয়ার।
আর ভিডিওতে বা কেমন দেখতেছে আপনি জানেন না ভাইজান। দর্শকরা একটা জিনিস বলি যে সবসময় খামারে আসবেন, খামারে এসে আপনি গরুটা দেখে শুনে নেবেন।
জি, এই জন্য আমরা ভিডিওতে যখন দেখাই আমরা বলি ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে সকল কিছু দেখে শুনে নেবেন।
ভাইজান একটা জিনিস কি, একটা গাভী আপনি প্রবাসস্থান গাভী কিনলেন, যদি গাভীটা কিনলেন, যদি দুধটা দেখতে পারলেন না, যদি দোয়ান করে তোর কোনো বাসার যদি কোনো বয়সে ভাইজান বাসার থেকে লোক পাঠায়, তাহলে নিজের দায়িত্বে দুধটা দুধ দোয়ান করতে পারবে।
জি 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 জি
যদি এমনি গাভী কিনে যায় কোনো সময় লাত্তি মারে যে ভাইজান কি গাভী দিলেন, তাহলে আমি বলি যে কোনো দর্শক যদি প্রবাসী ভাইরা গাভী কিনেন সরাসরি খামারে এসে একটা লোক পাঠায় আপনি দুধ দেখে নেবেন।
সেক্ষেত্রে খামার আসলে সকল কিছু দেখে শুনে নিজের বুঝ জ্ঞানে নিতে পারবেন, আর খামারে না আসলে দেখা যাবে দুইজনের ভিতর মন মালিন্য হবে, এজন্য খামার এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ ভাইজান। আর একটা জিনিস কি ভাইজান, যদি বিশ্বাস রাখেন আমার ভিডিও কলে আমাকে বলবেন, আমি আপনার চারটা বান কি সবকিছু দেখাই দেবো, সমস্যা নাই।
দাম রাখছেন কেমন ভাই?
দাম চাচ্ছে আপনার 2,20,000 টাকা।
2,20,000।
2,20,000,
ইন্ডিয়ান জার্সি, দুধের গ্যারান্টি পাচ্ছে 18 লিটার, সারা বাংলাদেশ দরদামের সুযোগ আছে।
18 লিটার। হ্যাঁ ভাইজান।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেন। মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আছে একদম লাল কালার, এটাকে জাত মানে ভাই?
ভাইজান এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী, Indian jersey.
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি। গাভীর দাঁত বয়স 2 দাঁত।
দাঁত বয়স আপনার ভাইজান 2 দাঁত, 2 দাঁত ভাইজান।
কি অবস্থাতে আছে ভাই?
বাচ্চা আছে আপনার ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা ভাইজান প্রথম বাচ্চা দিচ্ছে ভাইজান।
2 দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা দিচ্ছে ভাইজান।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সগ্নে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার 9 দিন 8 দিন এরকম ভাইজান বাচ্চা।
8 থেকে 9 দিন।
হ্যাঁ ভাইজান খুব সুস্থ ভাইজান।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে।
ভাইজান শান্ত মানে মা বোনের সবাই দোহন করতে পারবে ভাইজান।
দুধ পাচ্ছেন কেমন?
ভাইজান দুধ পাচ্ছে আমি দুই বেলা 14 লিটার দুধের গ্যারান্টি এখন,
14 লিটার দুধের একদম গ্যারান্টি।
গ্যারান্টি ভাইজান।
গাই বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে।
খুব সুস্থ ভাইজান, খুব ঠান্ডা ভাইজান, কিছু বলবে না। একটা বাচ্চা ছাড়া যদি দোয়ান করে কিছু বলবে না।
জি ভাই, এটাই মেইন কথা। এবং গাভীর শান্তশিষ্টটাই মেইন হওয়া দরকার, যেহেতু দুধের গাভী, দুধ যদি দহন করতে না পারে সেক্ষেত্রে গাভী কিনে অন্তত লাভ হবে না, সেক্ষেত্রে সার পালতে হবে।
হ্যাঁ হ্যাঁ গাভী কিনে কোনো লাভ নেই ভাইজান, সার কিনলে ভালো হবে, যে সার কিনলে যে লাভ হতে পারে এটাও একই ধরেন, শান্ত সিন্ত গাভী কিনবে।
সেক্ষেত্রে দেখা যাবে বডি ওয়েট তৈরি করলে সারে ভালো টাকা প্রফিট করতে পারবে।
হ্যাঁ ভাইজান,
আর গাভী গরু কিনলে গাভীতে দুধ না হলে এটাতে কোনো লাভ নাই, সেক্ষেত্রে লস যাবে।
হ্যাঁ লজ্জা। আর গাভীটা ভাইজান দেখালাম যে গাভীটা দেখলে বুঝতে পারবেন যে গাভীটা কত বড় গাভী, যে প্রথম টাইমে ভালো গাভী হয়েছে ভাইজান।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছি ভাইজান 1,70,000 টাকা, 1,70,000, 14 লিটার দুধের গ্যারান্টি।
1,70,000। বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি, দরদামের সুযোগ আছে।
হালকা কিছু ভাইজান সম্মানই করতে পারবে ভাইজান।
এবং জোড়ায় জোড়া নিলে তো সারা বাংলাদেশ, আগের ভিডিওতেও গাড়ি ভাড়া ফিরে দিয়েছিলেন,
ভাইজান সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি দেবো যদি আমার 5টা যদি কোনো গাভীর নেয় তার জন্য ভাইজান।
5টা একসঙ্গে নিলে আজকে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে,
হ্যাঁ আর যদি কোনো ব্যক্তি যদি জোড়া হিসাবে নেয় আমার সাথে আলোচনা করে যে আমার সম্মান করতে হবে, হ্যাঁ নিতে পারবে।
সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে। ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেন।
আসেন ভাই দেখেন,
মনির ভাই আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে লাল এবং সাদা, এটা কি জাত মানে ভাই?
এটা ভাইজান রেড ফ্রিজিয়ান ভাইজান,
গাভীর জাত রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
দাঁত বয়স আপনার 2 দাঁত ভাইজান, 2 দাঁত ভাইজান।
কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা আছে ভাইজান, এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিছে? 2 দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম।
হ্যাঁ ভাইজান, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
সঙ্গে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার 4 দিন ভাইজান।
4 দিন। ফুটফুটে একটা বাচ্চা আসছে, বাচ্চার বয়স 4 দিন। গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
গাভীটার দুধ পাচ্ছি ভাইজান আমি 15 লিটার।
15 লিটার।
হ্যাঁ ভাইজান গ্যারান্টি থাকবে আপনার 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? 15 লিটার দুধের একদম গ্যারান্টি।
গ্যারান্টি।
গাভী বাচ্চা তো সুস্থ আছে।
হ্যাঁ ভাইজান সুস্থ সুস্থ আছে ভাইজান। একটা জিনিস কি ভাইজান, যে 15 লিটার দুধের গ্যারান্টি ভাইজান, যদি 1-2 কেজি বাড়ে তার কপাল ভাইজান।
জি,
এটা আমি যেটা দুধ বর্তমানে পাচ্ছি আমি সেটাই বলছি ভাইজান।
এবং 15 লিটার দুধ তো আপনি খামার থেকে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ খামার সে জোয়ান করে নিতে পারবে ভাইজান। যে আমি উলান পান দেখছি সম্পূর্ণ দুধের উলান, যে দুধ দোয়ানোর পরে ভাইজান একবার বকন গরু হয়ে যায় ভাইজান।
যে দুধ দোয়ানোর পরে একদম পরিপূর্ণটা চিটা হয়ে যাবে।
হ্যাঁ ভাইজান। আর ভাইজান সুস্থ হল ভাইজান।
গাভী বাচ্চা তো সুস্থ আছে,
আমি যে কটা গাভী দেখালাম, যে চ্যালেঞ্জ আপনার ভিডিওতে যে যেমন গাভী দেখছেন যে সব কম দামে কি হ্যান ত্যান দিচ্ছে, আমার গাভীটা দেখলে দর্শকরা বলি যে 10টা খামারে ভিডিও দেখে যে মনির ভাই কি দিল আজকে,
যে জাত মানে ভালো এবং দামে পাবে কম।
কম দামে পাবে গাভীটা, দুধ কতদের কি সমস্যা সব যাচাই বাছাই করে কিনতে পারবে।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছি ভাইজান 1,75,000 টাকা, 1,75,000।
1,75,000। দরদামের সুযোগ আছে।
হ্যাঁ দর দর সুবিধা আছে ভাইজান।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন। সর্বশেষ 5 নাম্বার যে আকর্ষণীয় গাভী রাখছেন আমরা ওইটা দেখাই।
আসেন ভাই দেখ,
মনির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানের?
এটা একটা বাঘাবাড়ি জার্সি ভাইজান।
গাভীর জাত বাঘাবাড়ির জার্সি।
হ্যাঁ ভাইজান।
গাভীর দাঁত বয়স 4 দাঁত।
দাঁত বসে আপনার 4 দাঁত ভাইজান।
কি অবস্থাতে আছে?
হ্যাঁ ভাইজান। ভাইজান এটা বাচ্চা আছে ভাইজান, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাইজান,
কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁত, বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম, বছর বিরানি খাবে ভাইজান।
বছর বেনা গাভী, 2 দাঁতে একটা দিছিল, 4 দাঁতে আবার একটা বাচ্চা দিছে।
হ্যাঁ ভাইজান।
সঙ্গে বাচ্চা আছে
সঙ্গে আপনার জার্সি বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। ভবিষ্যতে আর একটা গাভী, বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আপনার 18 দিনের মতো, 18 এরম হয়েছে ভাইজান, 18-20 এরম হয়েছে।
18 থেকে 20 দিন। কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নেবেন।
আমার কালেকশন দিন ভাইজান। হ্যাঁ ভাইজান খুব সুস্থ ভাইজান।
গাভী বাচ্চা তো সুস্থ আছে,
গাবি একটা যে দেখালাম যে দর্শকরা গাবি কেনার জন্য ভাইজান এটা বলছি ভাইজান, যে আমার কাছে যে কটা গাবি দেখে সব থেকে কম দামে গাবি আপনাকে এটা দেবো ভাইজান।
সর্বোচ্চ কম দাম হবে এটা।
হ্যাঁ ভাইজান।
দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
দুধ পাচ্ছি আমি বেলায় 17 লিটার দুধ
17 লিটার দুধের একদম গ্যারান্টি, এবং বাচ্চার বয়স পরিপূর্ণ।
গ্যারান্টি ভাইজান।
আপনার খামারে আজকাল আসলে তো বোঝা নিতে পারবে।
হ্যাঁ আজকাল আসলে দুধ নিতে পারবে।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্ত শিষ্ট আছে।
হ্যাঁ ভাইজান খুব সুস্থ, খুব শান্ত ভাইজান।
এই গাভী বাচ্চা মিলে 17 লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম চাচ্ছে ভাইজান 1,45,000 টাকা, জেনুইন গ্যারান্টি।
1,45,000 বাচ্চা সহ 17 লিটার দুধের গাভী পাবে।
হ্যাঁ গ্যারান্টি ভাইজান।
আর এক দামে নিলে কেমন দাম?
ভাইজান একদমই ভাইজান 1,45,000 টাকা।
1,45,000 বাচ্চা সহ 17 লিটার দুধের গাভী দেবেন।
হ্যাঁ দুদিন গ্যারান্টি ভাইজান।
সম্মানে হবে তো কিছু, তারপরে
ভাইজান কোনো সম্মান ভাইজান না, বলবে ভাইজান গরুটা নিলাম ভাইজান।
দরদামের কোনো সুযোগ হবে না, সম্মানে হবে না, একই দাম 1,45,000, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ঠিকানা ভাইজান হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা সরিকাদি গ্রাম।
জি
আর আমার মোবাইল নাম্বার 01784759670।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় তাহলে ভিডিওর মাঝখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
এই হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাইজান। হ্যাঁ নিতে পারে ভাইজান।
মনির ভাই গাবিগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।